হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন নবম জাতীয় পে স্কেল দুই হাজার চব্বিশের সর্বশেষ খবর, যেমন হওয়া উচিত জাতীয় পে স্কেল। অবশেষে নবম জাতীয় পে স্কেল দুই হাজার চব্বিশের চব্বিশ প্রকাশের সিদ্ধান্ত নিল সরকার। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। নবম পে স্কেল দুই হাজার চব্বিশের সর্বশেষ খবর, যেমন হওয়া চাই জাতীয় পে স্কেল। প্রায় প্রতিনিয়তই শোনা যাচ্ছে যে নবম জাতীয় পে স্কেল অতি শীঘ্রই ঘোষণা হবে, কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও নতুন পে স্কেলের ঘোষণা আসতেছে না। এদিকে দেশের সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে সকল সরকারি চাকরিজীবীগণ অনেক বেহাল অবস্থায় রয়েছে, কারণ দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত তারা একই বেতন ভাতার অন্তর্ভুক্ত রয়েছে। কিন্তু এদিকে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম হু হু করে বেড়েই চলছে, যার কারণে সকল সরকারি চাকরিজীবীগণ তাদের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। এজন্য তারা বিভিন্ন রকম আন্দোলন বা জোরদার দাবি জানাচ্ছে নতুন পে স্কেলের ব্যাপারে। ইতিমধ্যে ফেসবুকে বা অনলাইনে অনেকেই নবম পে স্কেল দু হাজার চব্বিশের সর্বশেষ খবর জানতে চান এবং ফেসবুকে জাতীয় পে স্কেল নিয়ে অনেক লেখালেখি হচ্ছে। অনেকেই আবার নতুন বেতন স্কেল কেমন হওয়া চাই তার একটি তালিকা তুলে ধরছে। অষ্টম পে স্কেল প্রকাশ হওয়ার প্রায় আট বছর অতিবাহিত হয়ে গেলেও নতুন করে নবম জাতীয় পে স্কেল ঘোষণার কোনো তারিখ এখন পর্যন্ত জানানো হয়নি। বিশ্বের সার্বিক পরিস্থিতি এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সরকারি চাকরিজীবীগণ যে বেতনাদি পেয়ে থাকেন তা দিয়ে দৈনন্দিন খরচ চালানো অনেক কঠিন। এই কারণে তারা বেশ কিছু দাবি জানিয়েছে তাদের নতুন পে স্কেলের ব্যাপারে। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বর্তমান বিশটি বেতন গ্রেড বাদ দিয়ে সর্বমোট বারোটি করতে হবে। এছাড়াও প্রতি বছর দশ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট প্রদান করতে হবে। বিদ্যুৎ বিল, গ্যাস বিল সহ আরও অন্যান্য সুবিধা দিয়ে প্রদান করতে হবে। দাবিগুলো নিয়ে আরও বিস্তারিত জানতে নিজেদিকে দেখতে পারেন। নবম জাতীয় পে স্কেল এমন হওয়া চাই, তিনি সর্বমোট পনেরোটি পয়েন্ট তুলে ধরেছেন, তার পোস্টে হুবহু তুলে ধরা হলো। অর্থাৎ নবম জাতীয় পে স্কেল যে কেমন হওয়া উচিত সে বিষয়ে পনেরোটি পয়েন্ট আপনাদের সামনে এখন তুলে ধরবো। যে বেতন গ্রেড হবে বারোটি, বেতনের অনুপাত হবে ওয়ান is to five. যেমন প্রথম শ্রেণী গ্রেড ওয়ান দশ হাজার একশো সরি গ্রেড ওয়ান এক লাখ এক হাজার টাকা, গ্রেড টু পূর্বে দুই গ্রেড ছিয়াশি হাজার, বেতন গ্রেড থ্রি পূর্বে চার থেকে পাঁচ গ্রেড ছিয়াত্তর হাজার টাকা এবং গ্রেড ফোর সিক্স থেকে সেভেন গ্রেড যেটা ছেষট্টি হাজার টাকা এবং গ্রেড ফাইভ ক্যাডার ক্যাডার পূর্বে অষ্টম গ্রেড ছাপ্পান্ন হাজার টাকা এবং গ্রেড ছয় সিক্স নন ক্যাডার পূর্বের নন গ্রেড একান্ন হাজার এবং দ্বিতীয় শ্রেণীর গ্রেড সেভেন পূর্বের দশম গ্রেড ছেচল্লিশ হাজার টাকা এবং গ্রেড এইট পূর্বে এগারো থেকে বারো গ্রেড একচল্লিশ হাজার এবং তৃতীয় শ্রেণী গ্রেড নবম পূর্বের তেরো থেকে চোদ্দ গ্রেড ছত্রিশ হাজার এবং গ্রেড দশ পূর্বে পনেরো থেকে ষোলো গ্রেড একত্রিশ একত্রিশ হাজার। চতুর্থ শ্রেণী গ্রেড এগারো পূর্বে সতেরো থেকে আঠারো গ্রেড ছাব্বিশ হাজার এবং গ্রেড বারো পূর্বের উনিশ এবং বিশ গ্রেড একুশ হাজার।
দুই, প্রতি বছর দশ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট চাই এবং পদোন্নতি না দিতে পারলে প্রতি পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড চাই। উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হতে হবে। বাড়ি ভাড়া মূল বেতনের সিক্সটি পার্সেন্ট দিতে হবে। গ্রাম এবং শহরের বেলায় একই পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার পার্সেন্ট কমানো যাবে না। ভ্রমণ ভাতা মাসে তিন হাজার চাই এবং টিফিন ও লাঞ্চ ভাতা মাসে ছয় হাজার চাই। চিকিৎসা ভাতা পুরো পরিবারের সাত জনের মাসে সাত হাজার চাই। শিক্ষা ভাতা প্রথম সন্তান মাসে পাঁচ হাজার এবং দ্বিতীয় সন্তান মাসে দশ হাজার চাই। উৎসব ভাতা হিসেবে দুটা মূল বেতন চাই, বছরে দুবারে চারটি মূল বেতন চাই। নবম নববর্ষ ভাতা মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট চাই এবং শ্রান্তি বিনোদন ভাতায় তিনটা মূল বেতন চাই। বিদ্যুৎ বিল বাবদ পনেরোশো টাকা চাই এবং গ্যাস বিল বাবদ দুই হাজার টাকা চাই। পিতামাতার ভাতা মাসে পাঁচ হাজার এবং চাই এবং পিতামাতা জীবিত থাকলে পাবে, মৃত থাকলে পাবে না। চোদ্দ, সময় সময় বাজারে মূল্য দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করতে হবে। দুর্নীতি করলে প্রমাণ হলে চাকরিচ্যুত, জেল বা মৃত্যুদণ্ড চাই। তো সুতরাং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ষোলোটি যে পয়েন্ট এখানে বলা হয়েছে, সরি বা পনেরোটি পয়েন্টের কথা এখানে বলা হয়েছে এবং এই পনেরোটি পয়েন্ট নবম জাতীয় পে স্কেল পে স্কেলটি আসলে কীভাবে হওয়া উচিত এবং সেজন্য এখানে পনেরোটি পয়েন্ট তুলে ধরা হয়েছে। তো এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। হয়তো খুব শীঘ্রই দু হাজার চব্বিশের নবম জাতীয় পে স্কেল প্রকাশ করবে। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর নতুন নতুন ভিডিও যদি পেতে চান অবশ্যই এই চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।